তীব্র তুষারঝড়ে বিপর্যস্ত দক্ষিণ কোরিয়া। এতে ব্যাহত হয়েছে দেশটির রাজধানী সিউলের যান চলাচল। এই অবস্থায় শহরটিতে শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। ঘরের বাইরে যাওয়া থেকে বিরত রয়েছে স্থানীয়রা। Seoul ছাড়াও দেশটির উত্তরাঞ্চলের বেশিরভাগ এলাকাতেও জারি করা হয়েছে শৈত্যপ্রবাহ সতর্কতা। এছাড়া শুক্রবার থেকে শনিবারের মধ্যে তীব্র বাতাস এবং তুষারপাত হতে পারে বলে জানিয়েছে কোরিয়ার আবহাওয়া অধিদপ্তর। এমনকি রোববার থেকে আগামী তিন দিন তাপমাত্রা শূন্যের কোঠায় থাকবে বলেও জানানো হয়েছে।